গুড মর্নিং সকলকে। আর এখন বাজে হচ্ছে 9:30টার মতো। তো একদম ঘুম থেকে উঠে দেখো আমি আমাদের ওপরের ঘরে চলে এসেছি। আর আমি বলেছিলাম আগের ব্লগসে যে আমি দেখাবো ওপরে দিনের বেলা কেমন কি। আর এই দেখো, এটা হচ্ছে মানে একদম রাস্তার ধারে যে ঘরটা তার জানালা। এরকম যেহেতু ওপরে প্রচণ্ড গরম, তাই সামনে দুটো জানালার ওরকম পার্ট খোলা রাখা হয়, নাহলে ঘর একদম গরম হয়ে যাবে। আর ভিউটা দেখো, খুব সুন্দর একটা বেশ পরিপাটি পরিপাটি লাগছে বেশ ব্যাপারটা। আরও যার রং টং করা হয়ে গেলে আরও খুব সুন্দর লাগবে। আর এই যে হচ্ছে বাইরে থেকে, আর মা হচ্ছে পরিষ্কার করেছে ঘরগুলো, ওই বিছানার চাদর ছিল সেটাও তুলে পরিষ্কার করেছে, ওটা পরের দিন পাতা হবে, নাহলে একদম নোংরা হয়েছিল। এটা হচ্ছে লাস্টের ঘরটা, সরি মাঝখানের যে ঘরটা মানে হচ্ছে কিচেনের পাশে। তো এটা আমি আগের দিন বলেছিলাম রাত্রিবেলা দেখাইনি, দিনের বেলা দেখিয়ে দেবো। তো এই দেখো ফাইনালি। আর এই যে একটা পার্ট করে খোলা ছিল, কারণ প্রচণ্ড গরম, পুরো একদম বদ্ধ করে রাখলে হবে কি ঘর আরও বেশি গরম হয়ে যাবে, জিনিসটা খুব বাজে ব্যাপার হয়ে যাবে। তো এই যে একটা পার্ট খোলা ছিল, আর খুব সুন্দর লাগছিল, আমার তো খুবই মজা লাগছিল। শুধু মনে হচ্ছিলো কবে উপরে থাকতে পারবো, কবে উপরে থাকতে পারবো। আর এত মজা হচ্ছিলো বলে বোঝানোর মতো না, সত্যি কথা। আর আমি ভেতর থেকে দেখো ছিটকিনিটা লাগিয়ে একটু দেখানোর চেষ্টা করলাম, লাগাইনি যেহেতু। দেন এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখো চলে এসেছে। আর আমার মেহেন্দিটা দেখো, এই যে আমি মেহেন্দি করেছিলাম, ভেবেছিলাম আমি এটাকে ভিডিও বানাবো, বাট আমি পারিনি। আমি কেন জানি না, মানে ভিডিও নিচে করতে গেলে হয় না। আমার যেহেতু ট্রাইপড আছে, তারপরেও জানি না মানুষ কীভাবে বানায়, বাট আমি অনেক চেষ্টা করেছিলাম। দেন যখন এক মনে করছিলাম তো খুব ভালোই ডিজাইনটা হয়েছে। আর আমি সেভাবে কোনো মেকআপ মানে সরি মেহেন্দি আর্টিস্ট নয়, বাট একা একা যেভাবে শিখেছি সেখান থেকে। আর দেখো পেছনে কিচেনের অবস্থা খুবই খারাপ, তো ওইগুলো আস্তে আস্তে অবশ্যই ঠিক হয়ে যাবে। আর এগুলো সব হচ্ছে আমার বাবার জিনিসপত্র, মানে হচ্ছে কারেন্টের কাজ করে তো সব জিনিসপত্রগুলো ঘরের মধ্যে রেখে দেয়, গোছালোভাবে না। আর এই যে সিঁড়িটা, ওইটা দিয়ে তো একদম ছাদে যাওয়ার রাস্তা। আর সকালবেলাটা বেশ ফ্রেশ লাগছিলো, বেশ ভালোই লাগছিলো। আর নতুন কিছু হলে না খুবই ভালো লাগে, আমার সত্যি কথা খুবই মজা লাগে। কার কেমন লাগে জানি না, বাট আমার খুব মজা লাগে। আর ফাইনালি দেখো ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি যে আমার হচ্ছে মেহেন্দিটা কেমন হয়েছিল, কেমন লাগলো অবশ্যই বলবে। আর আমি চেষ্টা করেছিলাম নিখুঁতভাবেই করার, বাট জানি না কতটুকু কী পেরেছি, তো মোটামুটি এরকমই নিজের মেহেন্দিগুলো করার চেষ্টা করি, বাট আমার পছন্দ হয় না কারোর মেহেন্দি করে দেওয়া, ওই জন্য। আর দেখো সকালের ওয়েদারটা ঠিক এরকম ছিল, মানে রৌদ্রোজ্জ্বল একটা পরিবেশ, তো বেশ ভালোই লাগছিল মোটামুটি। আর বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এটা যারা বাইরে আছে বা বাইরে যাচ্ছে তারা বুঝতে পারবে মানে কেমন ওয়েদার বাইরে, আর খুবই কষ্টকর। তো এরপর আমি নিচে নেমে এসেছিলাম, এসে হালকা পাতলা ব্রেকফাস্ট করে নিয়ে মুখটুকু ওয়াশ করে তো তারপর দেখো রান্নার কাজে নেমে গেছি। বাবা যেহেতু সকাল সকাল যাবে, মাছ ভাজা করছে এদিকে, আর এদিকে দেখো ভাতটা চাপিয়ে দিয়েছে আমার মতো আর বাবার মতো। আর ওরা যেহেতু দাদার মা ওরা দেরি করে খাবে, তো সকাল সকাল বসালাম না, ওদের জন্য পরে আবার বসাবো। আর এখানে দেখো দুটো মাথা বাকি আছে, তো এগুলো হচ্ছে ভেজে নেবো। ভেজে নিয়ে তো মুরগির মাংস এনেছে, ওটাও রান্না করতে হবে। আর এখানে ওই যে ডিম ছিল অল্প একটুখানি, ওটাকে একটু বড়া মতো করে নিতে হবে, মানে একদম কম, ওই মাছের ভিতরটাই ছিল আর কি। আর এখানে দেখো মাথা দুটো আমি ভাজছিলাম। আর আজকে মাছ করা হবে না, মাছটা কালকে করা হবে, যেহেতু মাংস হবে তো খেতে চাইবে না সবাই, কী করে মাছটা ফেলে দিয়ে মাংসটাই সবাই খায়, ওই জন্য মানে ভাবা হলো যে থাক আর মাছ করে দরকার নেই, মাংসটাই করা হবে। আর এই যে দেখো আমি ডিমটাকে বেশ সুন্দর মতো পেঁয়াজ, লঙ্কা, ধনিয়া পাতা, একটু আদা রসুন দিয়ে আর নুন হলুদ দিয়ে আমি করে নিচ্ছি। আর এদিকে আমার কথা বলতে দেখো বড়াটাও রেডি হয়ে গেছে। আর এখানে এই যে বড়া, মাছ ভাজা সব কিছুই রেডি। তো এরপরে হচ্ছে আমার মাংস রান্নার রেসিপিতে চলে যেতে হবে। তো এখানে দেখো মুরগির মাংসটা আমি কষাচ্ছিলাম কুকারে, যেহেতু আমার শরীরটা অনেক অসুস্থ লাগছিলো, ওই জন্য ভাবলাম কুকারে দিয়ে করে নিই, তাহলে সুবিধা হবে। নাহলে ওই অবশ্য মুরগির মাংস বেশিক্ষণ লাগে না, বাট কুকারে দিলে কি একটা বা দুটো সিটিতেই হয়ে যাবে খুব তাড়াতাড়ি, এই একটা সুবিধাই আর কি। তো এরপর দুপুরবেলা খেয়ে দিয়ে দেন হচ্ছে ছাদে চলে গেছিলাম।
তো স্নান করা হয়ে গেছে আমার, করে অনেকক্ষণ করা হয়ে গেছে। আর আজকে রান্নাবাড়ি প্রায় বলতে আমিই করেছি। তো খেয়ে দিয়ে এখন হচ্ছে ছাদে এসেছি, আর অনেকটা তেল দিয়েছি চুলে, যেটা দেখলেই বুঝতে পারছো। আর আমার চুলের আগা মানে নষ্ট হয়ে গেছে, যেটা কাটতে হবে, বাট চুলটা কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছে। তো ছাদে এসে বসেছি, ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছিলো। আমি যখন খাচ্ছিলাম এত খারাপ লাগছিলো আমি বলে বোঝাতে পারবো না। আমার চোখগুলো ফুলে গেছে, এই যে দেখলে বুঝতে পারবে আমার চোখগুলো কেমন ফুলে গেছে। এতটাই খারাপ লাগছে না আমার, মনে হচ্ছে সিরিয়াসলি যে মারা যাবো আমি, এরকম আমার ফিল হচ্ছে। আর প্রচণ্ড আমার পেন হচ্ছিলো, এই যে এখনও হচ্ছে বাট একটু কম আছে, বাট তখন অত্যাধিক পেন হচ্ছিলো আমার এই জায়গাটা, এইগুলো এত পেন হচ্ছিলো মানে বলে বোঝানোর মতো না।
তো খুব কষ্ট হচ্ছিলো আমার। তো গরম হচ্ছে বলে চুলটা গুটিয়ে নিচ্ছি, আমার ঘাম হচ্ছে, যেহেতু ছাদে এসেছি না, আর রোদ আছে এখনও, ওই জন্য। তো শরীরটা ভালো লাগছে না সত্যি কথা বলতে, খুব পেন হচ্ছে আমার, মানে আমি শুয়েও থাকতে পারি, আমি চেষ্টা করেছিলাম ঘুমানোর, বাট আমি ব্যর্থ, ঘুমাতে পারিনি সত্যি কথা বলতে, এত পরিমাণ কষ্ট হচ্ছে আমার। তো পড়ানো আছে, আজকে পড়াতে হবে যেহেতু সোমবার, আর পুচকুকে আজ থেকে পড়াতে যেতে হবে, কারণ ওর হচ্ছে পক্স হয়েছিল, তো ওটা সেরে গেছে, আজকে ওর গায়ে জল পড়েছে, মানে স্নান টান করেছে, তো ওই জন্য আজকে থেকে ওকে পড়াতে যেতে হবে বলে দিয়েছে। আর এই সকাল থেকে অনেক বিজি ছিলাম সত্যি কথা বলতে, ভিডিও বানানোর এরকম কথা দেখেছে প্রচণ্ড তুতলে যাচ্ছে, সেরকম সুযোগ পাইনি, ওই জন্য ভাবলাম একটু তোমাদের সাথে এখন কথা বলি, এই জন্যই ছাদে আসা আর কি, কারণ ছাদটাই নিরিবিলি। তো এই আর কি। আর নিচে হচ্ছে কি বলতো প্রচণ্ড সাউন্ড, মানে হচ্ছে পুচকু চেল্লামিল্লি করে, ওখান থেকে আওয়াজ আসে, যেহেতু পাশাপাশি বাড়ি, তারপর হচ্ছে রাস্তার গাড়ি, তারপর হচ্ছে মা ফোন দেখে, একটা সাউন্ড হচ্ছে গান বা যে কোনো ভিডিওর সাউন্ড আসলে হয় কি কপিরাইট একটা ক্লেম চলে আসে, ওই জন্য ওপরটাই আমার কথা বলার একমাত্র সেফ, ছাদের ওপরে। গাড়ি ঘোড়ার আওয়াজটা তো কপিরাইট ক্লেম আসে না, বাট কোনো বাজনা বা কিছু ভিডিওর সাউন্ড এলে কিন্তু কপিরাইট ক্লেম চলে আসে। তো ওই জন্যই আমি ছাদে এসে কথাটা বলি, একদম ছাদে নিরিবিলি, কেউ নেই। তো এই আর কি, ভালো লাগছে না, একটু ভালো লাগছে না সত্যি কথা বলতে, মানে আমার শরীরটা দিচ্ছেই না, মনে হচ্ছে সত্যি কথা যে মনে হচ্ছে আমি এক্ষুনি মারা যাবো, এরকম ফিল হচ্ছিলো আমার। লিটারেলি আমি কান্না করছিলাম, মানে আমার চোখ দিয়ে কন্টিনিউ জল গড়াচ্ছিলো। তো এই যে ছাদে এসে বসে আছি, হালকা হাওয়া দিচ্ছে কিন্তু গরম।
তো আমি অনেক দিন ধরে রিলস বানাই না, যেহেতু আমার ইনস্টাগ্রাম আইডি আছে, তো আমি একবার যখন করি একসাথে অনেকগুলো করে হচ্ছে আমি আর জমিয়ে রাখি, আবার পরে ওগুলো আস্তে আস্তে একটা একটা করে ছাড়ি, বাট আমার শেষের পথে কিছু, তো আমি যে রিলস বানাবো ওই শক্তিটাও আমার নেই সত্যি কথা। ফ্রি আজকে আমি, বাট কালকে যেরকম আমার শরীরটা ঠিক ছিল, বাট কাজ হচ্ছিলো বলে আমি উঠতে পারিনি ওপরে। আজকে আমার শরীরটা ভালো নেই, কিন্তু আমার সময়টা ফ্রি। তো আমার খুব ইচ্ছে ছিল যে গ্রামের মেয়ে ওরকম একটা লুক দিয়ে কিছু করো, বাট আমার এখন সেই এনার্জিটা আমার নেই যে আমি রিলস করব। তো আমি নেমে যাব হচ্ছে নিচে, কারণ আমার ভালো লাগছে না সত্যি কথা বলতে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর এখানে হচ্ছে বসতে ভালো লাগছে, বাট একটু হালকা গরম, যেহেতু রোদ আছে না এখন ওই সাইডটা, ওই জন্য। তো কী করবো বুঝতে পারছি না সত্যি।
তো এই দেখো এখানটা ছায়া, এই আমি বসে আছি ছায়া, বাট ওই দিকটা দেখো রোদ আছে কিন্তু, তো ভালো একটা গরম ফিল হচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস বলি, আমাদের এই যে জমিটা আছে না, মানে এইটা এখনও বিক্রি হয়নি, এটা আমাদের না, মানে অন্য কারোর। তো ওইটা যেরকম বিক্রি হয়ে গেছে, দেখো ঘর বানিয়ে রেখে ওরা আসে না। বাট এইটা আজকে দেখছিলাম লোক এসেছিলো, কথা বলছিলো একটু আগেই, বিক্রি হবে এরকম, বিক্রি অনেক দিন থেকে হবে, বাট লোক আসছিল না। হট করে দেখলাম আজকে লোক এলো একটা, জানি না তেনারা নেবেন কি না। এই আর আমাদের তো এই বাড়ি। তো বেশ বেশ এবারে আম হয়নি আমাদের এখানে, একটাও গাছে বোল ধরেনি, খুব কষ্ট হচ্ছে, কি বলবো বলো। তোমাদের এদিকে আম হয়েছে, আমাদের এদিকে দেখো একটাও বোল ধরেনি, খুবই খুবই কষ্ট হচ্ছে এটা আমার, সত্যি কথা। তো নিচে তো নামতেই হবে, কারণ 4টে বাজতে যায়, ভালোও লাগছে না সত্যি কথা। আর কি করব বলো, সত্যি অস্বস্তি লাগছে আমার, কেন জানি না। মানে ওষুধ তো খাচ্ছি, বুঝতে পারছি না কি হলো আবার। আর যেহেতু এর মধ্যে ডেট আছে আমার যাওয়ার, বাট এই মুহূর্তে আমি যেতে পারবো না, কারণ মা রোজা করছে, মায়েরও অনেক কষ্ট হয়, সেকেন্ড আমিও নাজেহাল হয়ে যাই সত্যি কথা। আর কাছাকাছি হলে তো হতো, সেই হচ্ছে কল্যাণী, অনেক দূরে, আমাদের এখান থেকে অনেক দূর, মানে মধ্যমগ্রাম থেকে কল্যাণী অনেক দূর। তো ওই জন্য না যেতে পারছি না একটু, মানে হচ্ছে রোজাটা ঈদটা না মিটে গেলে মানে সম্ভব হচ্ছে না যাওয়ার। কী করবো বুঝতে পারছি না সত্যি কথা, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে আবার কি হলো নতুন করে কি জানি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি, কারণ আমি জানি না বিকেলে আমি আর বানাতে পারবো কি না, টাইম পাবো কি না। তো কেমন লাগলো অবশ্যই বলো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ওকে? আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমি যেন সত্যি কথা মানে এইগুলোর থেকে মুক্তি পাই চিরজীবনের জন্য, এটাই আমার জন্য ভালো হবে। নাহলে আমার লাইফটা যে কী হয়ে যাবে আমি নিজেই জানি না, কারণ একটার পর একটা, একটার পর একটা প্রবলেম। আমার বলতে বলতে আমার চুল খুলে গেছে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমরা সবাই ভালো থেকো, তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক দোয়া রইলো, আর সবার অনেক ভালো কাটুক রমজান। তো এখানেই টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।